আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মুসলিম এই পৃথিবীতে মানবরচিত হাদিস, মানবরচিত ফিকা, মানবরচিত উসুল এবং বালাগাত সে কি প্রচার করবে? আর এই প্রচারের ব্যাপারে কোনো ধরনের ইশারা কি এই কোরআনের ভিতরে রয়েছে? রাসূলকে আল্লাহ তাআলা কি আদেশ দিয়েছিলেন এ ব্যাপারে আমরা 15 নম্বর সূরা আল হিজর এর 94 থেকে 99 আয়াতে আমরা দেখে নিতে পারি। এখানে বলা হচ্ছে, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন আল্লাযীনা ইয়াজআলুনা মা আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়ালামুন ওয়া লাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমাকে আদেশ দেওয়া হচ্ছে যা কিছু তাই তুমি প্রচার করো, আর মুশরিকদের সব সময় তুমি এড়িয়ে চলবে। বিদ্রুপকারীদের মোকাবেলায় আল্লাহ বলছেন আমি তোমার জন্য যথেষ্ট। যারা আল্লাহ তাআলার সাথে অপর কাউকে ইলাহ হিসাবে মেনে নিয়েছে, আমি বেশ জানি তারা যা বলে তাতে তোমার মনে কষ্ট হয়, সুতরাং তুমি তোমার রবের প্রশংসায় পবিত্রতা ঘোষণা করো আর সাজদাকারীদের সাথে তুমি সামিল হয়ে যাও, তোমার রবের গোলামি করতে থাকো যতক্ষণ তোমার মৃত্যু এসে না যায়। তো এখানে বিমা তুমার শব্দটি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। যে হুকুম আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে, যে হুকুম কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূল করিমকে দিয়েছেন, সেই হুকুমগুলি কেবল প্রচার করতে হবে। কোনো ফিকা, কোনো মানবরচিত হাদিস, কোনো উসুল এবং বালাগাতের কোনো হুকুম প্রচার করা মুসলিমের দায়িত্ব না। কোনো মুসলিম কখনো কোরআনের বাহিরের কোনো হুকুম কখনো প্রচার করবে না। কারণ রাসূল কারিমই যখন করেননি তখন আপনি এবং আমি তো করতেই পারবো না। আমরা তো সেই রাসূলের আদর্শে আদর্শিত হয়ে জীবন কাটাবো, যিনি চিরকাল এই কোরআনের আল্লাহ তাআলার হুকুমগুলির মধ্য থেকে তিনি প্রচার করে গেছেন। তার 23 বছরের জীবন আমরা কোরআনী জীবন পাই, এটিই কোরআনের ইতিহাস থেকে আমরা দেখতে পাই। তবেই তো তিনি বলেছেন, সকল রাসূলদের মতো সবাই একত্রিত হয়ে একটি স্লোগান দিয়ে গেছেন 36 নম্বর সূরা ইয়াসিনের 17 নম্বর আয়াতে, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আমাদের দায়িত্ব স্পষ্টভাবে পৌঁছে দেওয়া ছাড়া আর কিছু না। তো রাসূল কোরআন পৌঁছে দিয়েছেন, আপনাকে প্রচার এবং প্রসার করতে হবে এই কোরআনের হুকুমগুলির মধ্য থেকে। অন্য কোনো হুকুম প্রচার এবং প্রসার করা যাবে না। যদি কেউ করে তাহলে তারা অমুসলিম হবে।